নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত আপডেট। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুম টাকা পেতে হলে আপনাদের করতে হবে কয়েকটি কাজ এবং কোন কোন কৃষকদের কী কী ডকুমেন্টস বা ফর্ম জমা করতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে এই ভিডিওটির মধ্যেই। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্পের প্রতিনিয়ত আপডেট এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, রাজ্যের কৃষকদের নতুন ঘোষণা, নতুন নিয়মে এবার থেকে সবাই পাবে ১১,০০০ এবং ৫,০০০ টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় জনসাধারণের কথা চিন্তা করে একের পর এক কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ১ জানুয়ারি ২০১৯ সাল থেকে কৃষক সম্প্রদায়ের চাষের কাজকে আরও লাভজনক করতে এবং কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতে এই প্রকল্পের সূচনা করা হয়েছিল। উল্লেখ্য, ২০২১ সাল থেকে এই প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা তাদের জমির পরিমাণ ১ একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে ১০,০০০ টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ ১ একরের কম রয়েছে তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন ৪,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত ১৮ থেকে ৬০ বছরের বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ ২ লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ১২ জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই টুইটারে মেসেজ করে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের খরিফ মরশুমের টাকা রিলিজ করে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী ১৩ জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে।
বিভিন্ন সরকারি রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে। যাদের স্ট্যাটাসের ঘরে এখনও অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা পায়নি, তাদের টাকা দেওয়া হবে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে তারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC করেনি বলেই টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের আর টাকা দেওয়া হবে না। কৃষকদের জন্য নতুন নির্দেশিকা। ১ নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number দেখাচ্ছে না, তাদের অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার সময় অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সহ জেরক্স করে ফর্মের সাথে জমা করতে হবে। জমা করার 10 দিনের মধ্যে আবার কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number চলে আসবে। 2 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। 3 নম্বর বলা হয়েছে, যদি কোনো কৃষকের আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে তাহলে অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে। 4 নম্বর বলা হয়েছে, নতুন করে যদি কেউ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান তাহলে অবিলম্বে ব্লক অফিসে গিয়ে ব্যাংকের পাসবুক জেরক্স করে জমা করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের অবিলম্বে ব্লক অফিসে গিয়ে জমির সমস্ত নথিপত্র সহ নতুন করে আবার ফর্ম জমা করতে হবে। 6 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে পরিবারের অনেকজন টাকা নিচ্ছিল তাদের আগামী কিস্তির টাকা বন্ধ করা হবে। 7 নম্বর বলা হয়েছে, আধার সংযুক্তিকরণের ফর্ম আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষকরা জমা করতে পারবেন। 8 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, প্রত্যেক 6 মাস পর পর কৃষকরা তাদের ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কিনা তা যেন চেক করে নেয়। 9 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের আগামী রবি মৌসুম টাকা দেওয়া হবে তাদের নামের তালিকা ব্লক অফিস থেকে খুব শীঘ্রই প্রকাশ করা হবে এবং সেই নামের তালিকা অনুযায়ী টাকা দেওয়ার কাজ শুরু হবে। 10 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করছে তাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং KBID number দেওয়া শুরু হয়ে গেছে। কৃষক বন্ধুদের টাকা বৃদ্ধি। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তাই কৃষকরা উন্নত মানের বীজ, কীটনাশক, সার কিনতে না পারায় ফসল উৎপাদন ক্ষমতা অনেকটাই নিম্নমানের হচ্ছে। কৃষকরা অধিক লাভের মুখ দেখতে পাচ্ছে না। কৃষকদের কথা মাথায় রেখে এবার নতুন ভাবনা রাজ্য সরকারের। এই বছরের লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। এই বৃদ্ধির ফলে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছে। কৃষক বন্ধুরা দাবি রেখেছিল যে তাদের ভাতা বৃদ্ধি করার জন্য। অবশেষে কৃষকদের কথা রাখতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইঙ্গিত পাওয়া গেছে শুধুমাত্র কৃষক বন্ধুই নয়, জনসাধারণের আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে। এই প্রকল্পের মধ্যে প্রথমে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং তারপরে রয়েছে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্প। বিভিন্ন রাজ্যে দেখা গেছে জনসাধারণের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছে, তাই এবার উদ্যোগ নিল রাজ্য সরকারও।
উন্নত মানের যন্ত্রপাতির মাধ্যমে যাতে কৃষকরা চাষবাস করতে পারে এবং খুব কম সময়ের মধ্যে ফসল উৎপাদন করতে পারে, সেদিকে এবার নজর দিল রাজ্য সরকার। এখনও দেখা যায় গ্রামাঞ্চলে কৃষকরা ধান গম কাটার সময় নিজেরাই পরিশ্রম করে ফসল কাটে, এতে অনেক সময় লাগে কৃষকদের। কৃষকদের কথা মাথায় রেখে যাতে খুব কম মূল্যে উন্নত মানের যন্ত্রপাতি দ্বারা ফসল কাটা যায়, এই নিয়ে পদক্ষেপ গ্রহণ করল রাজ্য সরকার। কৃষকদের পাশেই আছে এবং পাশেই থাকবে মা মাটি সরকার। সরকারি মাধ্যমে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা ১০০০ টাকা বৃদ্ধি করা হবে। যেখানে কৃষকরা পেতেন ১০,০০০ টাকা, এবার পাবেন ১১,০০০ টাকা এবং যেখানে কৃষকরা পেতেন ৪,০০০ টাকা, এবার থেকে পাবেন ৫,০০০ টাকা। যেহেতু এখনও সরকারি মাধ্যমে কোনো রকমের অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, শোনা যাচ্ছে বিধানসভা ভোটের আগেই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কার্যকরী করা হবে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকরা তাদের চাষবাস করার জন্য আরও মনোবল বৃদ্ধিও পাবে। বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের কোন কোন কৃষকদের কোন কোন ডকুমেন্ট জমা করতে হবে এবং কি কি কাজ করতে হবে। এই কাজটি না করলে কিন্তু মনে রাখবেন যে আগামী রবি মৌসুমটা কিন্তু পাবেন না। এছাড়াও বন্ধুরা, এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।